সোনামুড়ার এন.সি নগর সীমান্তে স্বর্ণ পাচারকে কেন্দ্র করে 6 দিন আগে খুন হয় 22 বছরের যুবক সোলেমান হোসেন। এ ঘটনায় মূল অভিযুক্ত রোকসানা বেগমকে গ্রেফতার করে পুলিশ, তবে বাকি সাতজন এখনও পলাতক। সোমবার এন.সি নগরের গ্রামবাসীরা সোনামুড়া থানায় ডেপুটেশন দিয়ে ওসি তাপস দাসের সঙ্গে দেখা করেন। অভিযোগ, ঘটনার 3 দিন আগে বাংলাদেশ থেকে সীমান্তে ফেলা হয়েছিল 1 কোটি 20 হাজার টাকার সোনার বিস্কিট, যা সুলেমানের হাতে না পৌঁছানোয় দ্বন্দ্বে তার খুন হয়। এদিকে অভিযুক্তদের বাড়িতে ভাঙচুরের পর তারা পালিয়ে গেছে বলে দাবি পুলিশের। একমাত্র ছেলেকে হারিয়ে মা জাহানারা বেগম ন্যায় বিচারের দাবিতে গ্রামবাসীদের সঙ্গে থানায় হাজির হন।
আমরা সবাই মিলে এনসিনগর থেকে আজকে থানায় আইছি। আমাদের যে 6 দিন আগে যে আমাদের এনসিনগর একটি ছেলেকে কিছু দুষ্কৃতিকারীরা উঠে নিয়ে মার্ডার করছে, এই বিষয় নিয়ে আমরা স্যারের সাথে কথা বলার জন্য এসেছি। স্যার আমাদেরকে আশ্বাস দিছে, অনেক অক্লান্ত পরিশ্রম করছে স্যারে, বিভিন্ন জায়গায় গিয়ে আসামিকে খুঁজছে, পাচ্ছে না, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে স্যারে খুঁজছে, পাচ্ছে না তাদেরকে। তো স্যারে আমাদেরকে এটাই বলছে, আমরাও সহযোগিতা করতাম, স্যারেও চেষ্টা চালিয়ে যাচ্ছে আসামি ধরার জন্য।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।